ফের একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় আপডেট নিয়ে। আজ 7ই জুন, এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি একদম সরাসরি কিন্তু বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের একাধিক অংশ। তার মধ্যেই রয়েছে মালদা, রাজমহল এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের কিছুটা অংশ, ঠাকুরগাঁও এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা বাংলাদেশের রংপুরের দিকে কিন্তু এগোচ্ছে ধীরে ধীরে। আরও কিন্তু দেখতে পাচ্ছি মহাদেবপুর এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা মোহনপুর, আর দেখতে পাচ্ছি আমরা নাটোর, এই সর্বত্র এবং শিগরা, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। আরও কিন্তু দেখতেই পাচ্ছি কিন্তু রাজশাহীর সাইডেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং পাবনার সাইডেও দেখতে পাচ্ছি কিন্তু এখন চলছে লাইভ বৃষ্টিপাত বাংলাদেশের। এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু পরিষ্কারই আছে, কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবে কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি কিন্তু ঝাড়খণ্ডের কিছুটা অংশ, ঝাড়খণ্ড এবং রাঁচির কাছাকাছি অংশ নিয়ে দেখতে পাচ্ছি এখন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মেঘের পরিস্থিতি তৈরি হচ্ছে, তার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। তার মধ্যে রয়েছে কিন্তু জামশেদপুর, খড়গপুর এবং দেখতে পাচ্ছি আমরা বলেশ্বর, উড়িষ্যা, ভদ্রক, পারাদ্বীপ, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং দেখতে পাচ্ছি কিন্তু উড়িষ্যা সর্বত্র জুড়েও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে এবং ভুবনেশ্বর স্থানে কিন্তু দেখতে পাচ্ছি এখন চলছে বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ বিভাগের দিকে যেমন চট্টগ্রাম, খাগড়াছড়ি, মহেশখালী, লালমোহন, কলাপাড়া এই সর্বত্র নিয়েও চলছে কিন্তু এখন বৃষ্টিপাত। ফেনী এবং দেখতে পাচ্ছি ত্রিপুরারও একাধিক অংশে চলছে এখন কিন্তু লাইভ বৃষ্টিপাত। ত্রিপুরারও চলছে এখন লাইভ বৃষ্টিপাত আম্বরপুর, আমবাসা এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা শিলচর বিভাগ সাইনেও কিন্তু চলছে বৃষ্টিপাত। এদিকে মৌলভীবাজার এবং সিলেট বিভাগে নিয়েও কিন্তু চলছে এখন বিক্ষিপ্ত হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু আমরা আরও কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ বিভাগে আরও দেখতে পাচ্ছি কিন্তু মহেশখালী সাইনেও কিন্তু চলছে বৃষ্টিপাত, লামা সাইনেও চলছে বৃষ্টিপাত, থানচি এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা পাইন্দু সাইনেও চলছে এখন লাইভ বৃষ্টিপাত। তো আমরা এগোবো আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা বৃষ্টির আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা গভীর নিম্নচাপের সংকেত, তার জেরে কিন্তু আগামী দিনে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছি আমরা শিলং, মেঘালয়, গোটা দিসপুর, আসাম এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ত্রিপুরা, আজওয়াল, মণিপুর, মিজোরাম এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরও চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি সাইনেও চলছে বৃষ্টিপাত আগামী দিনে দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আর যত টাইম এগোবে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে দিকে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা।
তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমের একটা সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সর্বত্র নিয়ে। এদিকে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার ওপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা বলেশ্বর, ভুবনেশ্বর সাইনেও কিন্তু চলছে বৃষ্টিপাত আগামী দিনে। তবে দেখে নেওয়ার চেষ্টা করে দেখতে পাচ্ছি ঢাকা সাইনেও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো ঠিক কবে থেকে দক্ষিণবঙ্গ বিভাগে বর্ষা প্রবেশ করবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, তার জেরে কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তর বিভাগের সর্বত্র। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগে দেখতে পাচ্ছি কিন্তু 16 তারিখ অর্থাৎ রবিবারের পর থেকে দেখতে পাচ্ছি কিন্তু পরিস্থিতি অনেকটাই উন্নত হবার সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি অনেকটাই উন্নত হবে দক্ষিণবঙ্গ বিভাগে, তবে অবনতির আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগে। দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর লাল সতর্কবার্তা, ফের কিন্তু আকাশ বন্যা এবং ভয়ঙ্কর বন্যার কিন্তু আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করবে 16ই জুন অর্থাৎ রবিবারের পর থেকেই দেখতে পাচ্ছেন কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা গভীর নিম্নচাপের একটা কিন্তু সিস্টেম দেখতে পাচ্ছি, তা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই। তার জেরে কিন্তু আগামী দিনে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 16ই জুন থেকেই কিন্তু বর্ষা প্রবেশ করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে। তো টানা কিন্তু লাগাতার বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি অন্য এক মডেলে যদি চলে যাই, GFS কিন্তু মডেলে যদি চলে যাই, দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 15 তারিখের পর থেকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা লো প্রেসার এরিয়া সিস্টেম তৈরি করছে গভীর নিম্নচাপ, তা কিন্তু টানা কিন্তু বিস্তারিত করার সম্ভাবনা রয়েছে। তার জেরে কিন্তু আগামী দিনে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।